প্রিয় 11 থেকে 20 গ্রেডের কর্মচারী ভাইয়েরা, সারা বাংলাদেশে যারা বিরাজ করছেন, আপনারা সবসময় দাবির কথা জিজ্ঞেস করেন, মহার্ঘ ভাতার আপডেট জানতে চান। এই যে দেখুন, আপনাদের জন্য এই যে সারা দেশের সরকারি কর্মচারীদেরকে সজাগ করার জন্য, তাদের এই 7 দফা দাবি সম্পর্কে জানানোর জন্য এখানে কত হাজার, 20,000 লিফলেট ছাপানো হয়েছে। এই লিফলেটগুলি ছাপাইতে গেলে অনেক টাকা লাগে। আপনারা সবাই আন্দোলন চান, কর্মবিরতি চান, আপনারা সবাই মহার্ঘ ভাতা চান, কিন্তু সেটা ঘরে বসে। এই যে একটা সংগঠন চালাইতে গেলে টাকা লাগে, মাইক ভাড়া করা লাগে, ব্যানার করা লাগে। এই যে আপনাদের জন্য হাজার হাজার লিফলেট করা হয়েছে, এগুলি ছাপাইতে টাকা লাগে। এই টাকাগুলি কারা দিবে? আপনারা ভাই সবাই মহার্ঘ ভাতার খোঁজ নেন, কেউ বলেন না ভাই আপনাদের সংগঠনটা কেমনে চলে, আমাদের কোনো আর্থিক সাহায্য লাগবে কিনা, আমাদের কোনো টাকা দেওয়া লাগবে কিনা। আপনারা কিন্তু এই আর্থিকভাবে কেউ আগাই আসেন না। তো যার কারণে আমাদের এই আন্দোলনগুলি একটা সময় স্থবির হয়ে পড়তেছে, শুধুমাত্র অর্থের সংকলনের কারণে। কারণ এগুলি করতে অনেক টাকা লাগে। আপনারা যদি এই দাবি সত্যিই কেউ আদায় করতে চান, তাহলে আপনারা আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। নতুবা আমাদের এই দাবি শুধু দাবিই থেকে যাবে, কোনোদিন সেটা আলোর মুখ দেখবে না। আজকে আমাদের এই দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আজকে কত তারিখ? 24 তারিখ। আজকে আবার এখানে বৈঠক বসেছে। এই ব্যানারগুলি, এই লিফলেটগুলি সারা দেশে যাবে।